ভোর হয়েছে। সকালবেলা কাকটি তৃষ্ণা মিটিয়ে উড়ে চলেছে খাবারের সন্ধানে। অবশেষে কাকটি একটি মরিচের খেতে এসে পৌঁছয়। এসে দেখে অনেক মরিচ পড়ে রয়েছে। সেই মরিচ খাওয়ার জন্য সে তখন সেই মরিচ খেতে নামে। কাকটি আনন্দ সহকারে মরিচ খেতে থাকলো। কাকটি চাষিদের পাতা ফাঁদে পা দিল। চাষিরা কাকটিকে ধরে ফেলল। ধরা পড়তেই কাকটি মা কালীর স্মরণ করল এবং বলল, সে যদি ছাড়া পায় তাহলে সারা জীবন মা কালীকে ফুল চন্দন দিয়ে পুজো করবে। মা কাকটিকে উদ্ধার করল। ছাড়া পেয়েই কাকটি উড়ে চলে গেল এবং মাকে দেওয়া প্রতিশ্রুতি সে ভুলে গেল। তার আর সেই দিকে কোনো খেয়ালই ছিল না। কাকটি একটি বাড়ির সামনে একটি মরিচ খেতে কিছু মরিচ পড়ে থাকতে দেখল এবং সে ভাবল, যদি আজ এই মরিচগুলোই তার খাদ্য হিসেবে গ্রহণ করা যায়। যেই ভাবা সেইভাবে কাকটি নেমে এলো সেই উঠোনে। কাকটি পুনরায় ধরা পড়ল। ধরা পড়েই কাকটি মহাদেবের কাছে প্রার্থনা করল যে তাকে মিষ্টি ধূপ ধুনো দিয়ে পুজো দেবে। কিন্তু মহাদেব চটে গেল। সে বলল, তুমি আগের প্রতিশ্রুতি রাখোনি, তোমাকে এইবারে কোনো ক্ষমা করব না। কাকটিও আর ছাড়া পেল না।